আসসালামু আলাইকুম। আমরা আজকে আবার একটা নতুন পর্ব নিয়ে আসছি। আমরা পর্ব একে আমরা টাইপ ওয়ান দেখছিলাম, সেখানে ছিল প্রকৃত ভগ্নাংশের আংশিক ভগ্নাংশ কীভাবে প্রকাশ করতে হয়। এখন আমরা পর্ব টুতে দেখব টাইপ টু। টাইপ টুতে আমার থাকবে অপ্রকৃত ভগ্নাংশ। এখানে অপ্রকৃত ভগ্নাংশ থাকবে আর বাকি সেম থাকবে, হরে একঘাত বিশিষ্ট উৎপাদক থাকবে, আবার কোন উৎপাদক পুনরাবৃত্তি ঘটেনি এমন থাকবে। তো আমরা পর্ব একে আমরা দেখছিলাম যে আমরা কোনটা প্রকৃত ভগ্নাংশ আর কোনটা অপ্রকৃত ভগ্নাংশ। তো যদি আমার লবের মাত্রা হরের মাত্রা থেকে বড় হয় তাহলে সেটা প্রকৃত ভগ্নাংশ, আর যদি লবের মাত্রা হরের মাত্রা সমান অথবা হরের লবের মাত্রা হরের মাত্রা থেকে বড় হয় তাহলে সেটাকে আমার অপ্রকৃত ভগ্নাংশ। এখন এই এই ভগ্নাংশের ক্ষেত্রে আমার লবের মাত্রা দুই হরের মাত্রা দুই তাহলে সমান, তাহলে এটা অপ্রকৃত ভগ্নাংশ। তো অপ্রকৃত ভগ্নাংশের প্রকৃত ভগ্নাংশ করার ক্ষেত্রে আলাদা একটা নিয়ম, এটা আমরা টাইপ টু এর মধ্যে অন্তর্ভুক্ত করছি। তো আমরা অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে প্রকৃত আংশিক করতে ক্ষেত্রে প্রথমে অপ্রকৃত ভগ্নাংশকে প্রকৃত ভগ্নাংশে কনভার্ট করব। তো এটা আমরা কিভাবে করব, এটা যদি আমরা এখানে আসি x square divided by x square minus five x plus six. তো এটা যদি আমরা প্রকৃত ভগ্নাংশে করতে যাই তাহলে আমরা এখানে হর হরের মতোই লিখলাম x square minus five x plus six লিখি। এখানে আমরা আবার হর লিখি x square minus five x plus six. কিন্তু আমি এখানে হর এটা লিখছি, এই হরটা এখানে লিখছি, বাট এটা এটা তো লব ছিল না আমার, তাহলে লব যদি আমি করতে তাহলে এখানে আমার এটার এটা ভ্যানিশ করতে হবে, তাহলে এখানে plus five x minus six. তাহলে আমি যদি হিসাব করি এটুকু হিসাব করলে আমার এই লবটাই লবটাই আবার আমার কি ফেরত আসবে, হিসাব করলে লবটাই ফেরত আসবে। বাট আমার সুবিধাটা কি হলো, আমি এটা এভাবে লিখতে পারি x square minus five x plus six divided by x square minus five x plus six plus five x minus six x square minus five x plus six. আমার এটা করার জন্য আমার এই সুবিধাটা হলো। এখন এটা এটা কাটবে, এখানে কত আসবে one plus five x minus six divided by x square minus five x plus six. আমার এখানে এই কাজটা করার সুবিধাটা কি হলো, এখানে আমার দেখেন প্রকৃত ভগ্নাংশ হয়ে গেল। এখানে লবের মাত্রা এক, হরের মাত্রা দুই, হরের মাত্রা যেহেতু বড় তাহলে এটা প্রকৃত ভগ্নাংশ হলো। আমার এখন কাজ শুধু হচ্ছে আমার এইটুকুকে, এই প্রকৃত ভগ্নাংশটুকুকে আমার কি করতে হবে, আমার এটাকে আংশিক ভগ্নাংশে প্রমাণ করতে, আংশিক ভগ্নাংশ করতে হবে। আংশিক ভগ্নাংশ করার পরে আমার এখানে এটার মান এখানে বসিয়ে দিতে হবে, সম্পূর্ণটাকে ই করে এখানে মানটা বসিয়ে দিলে আমরা আংশিক ভগ্নাংশ পাবো। এখন এইটুকু প্রকৃত ভগ্নাংশ আংশিক করার ক্ষেত্রে আমার ওই পূর্বের টাইপ ওয়ান একের সাথে সেম, সেম টু সেম। তো আমরা যদি এটা আংশিক ভগ্নাংশ করি five x minus six divided by x square minus five x plus six. এবার লবেকে যদি আমি হচ্ছে উৎপাদক বিশ্লেষণ করি এক্স মাইনাস টু আর এখানে এক্স মাইনাস থ্রি, এখানে থাকবে এক্স মাইনাস থ্রি আর উপরে থাকবে ফাইভ এক্স মাইনাস সিক্স। এখন এইটুকুকে আমরা যদি আংশিক করি তাহলে আমরা এখানে আসবে X minus two plus X minus three A plus B. এখন উভয় পক্ষে লব দিয়ে যদি গুণ করি ফাইভ এক্স মাইনাস সিক্স তারপরে A into X minus three R plus B into X minus two. এখন এটা এক নং সমীকরণ। এখন এক নং সমীকরণে এক্স ইকুয়াল টু কত বসাবো? এক্স ইকুয়াল টু যদি থ্রি বসাই তাহলে আমি কিসের মান পাবো? এর মান পাবো। এখানে থ্রি বসালে এখানে পনেরো মাইনাস ছয় ইকুয়াল টু কত? এখানে থ্রি বসালে থ্রি বসালে আমি বি এর মান পাবো, সরি থ্রি বসালে বি এর মান পাবো। এখানে থ্রি যদি বসাই তাহলে বি কত আসবে? এটা বি, তাহলে বি সমান কত আসছে আমার নাইন, বি সমান নাইন আসছে। এখন যদি এক্স সমান কত বসাবো? এক্স সমান যদি এক নং সমীকরণে এক্স সমান যদি টু বসাই, এক্স সমান যদি টু বসাই তাহলে আমার কি আসবে? এখানে দশ minus six equal to A, equal to কত? এ ইকুয়াল টু আমার আসে ফোর। এখন আমার এইটুকুর আংশিক ভগ্নাংশ আমার কি আসলো? এইটুকুর আমার আংশিক ভগ্নাংশ আসলো আমার কত? এর মান কত? ফোর, সরি এখানে কত এর মান ফোর, ফোর ডিভাইডেড বাই কত আমার এক্স মাইনাস টু আর প্লাস কত নাইন, ফোরটা নাইনের মতো হয়ে গেছে, আমরা ফোরটি একটু ভালো করে দিই, four nine divided by X minus three. এখন আমি এইটুকুর আংশিক ভগ্নাংশ করলাম। এখন আমার এই ভগ্নাংশটাকে আংশিক ভগ্নাংশ করতে হলে আমার ওয়ান আছে, সাথে এইটুকু আছে, এইটুকুর আংশিক ভগ্নাংশ করছি, আমার ওয়ানের তো আর কোনো আংশিক ভগ্নাংশ হচ্ছে না, ওয়ান তার ধ্রুবক সংখ্যা। তাহলে আমি এই ভগ্নাংশটাকে এইটুকু আর এইটুকু এই আকারে লিখতে পারি। এই ভগ্নাংশ কীভাবে লিখলাম? One plus five X minus six divide by কত X minus two X minus three. এখন আমি এইটুকুর আংশিক ভগ্নাংশ পাইছি কত? আমার এইটুকু আংশিক ভগ্নাংশ এই যে এইটুকু, তাহলে আমি এইটুকু একবারে মুছে দিয়ে আমি ওইটুকু সময় এইটুকু লিখতে পারি, four plus X minus two plus কত nine divide by X minus three. তো সামাপে আসি আমরা, আমরা টাইপ টুতে শিখবো অপ্রকৃত ভগ্নাংশের আংশিক আংশিক ভগ্নাংশ প্রকাশ করার নিয়ম। তো অপ্রকৃত ভগ্নাংশের আংশিক ভগ্নাংশ হয় না, সেক্ষেত্রে আমার অপ্রকৃত ভগ্নাংশের প্রকৃত ভগ্নাংশ করে নিতে হয়, তারপরে অপ্রকৃত ভগ্নাংশের আংশিক ভগ্নাংশ করতে হয়। কিভাবে করব? আমার প্রথমে হরটা লিখবো, হরে যদি এরকম উৎপাদক আকারও দেওয়া থাকে তবুও আমরা হরকে এরকম গুণ আকারে করে দেবো, গুণ করে সাধারণত বীজগাণিতিক রাশি নেব। রাশিটাকে আমরা হরেও লিখবো লবেও লিখবো। লবে লেখার পরে আমার এটা দিয়ে মানে এটা এমনভাবে লিখতে হবে, এমনভাবে লিখতে হবে বাকিটুকু যাতে আমার হিসাব যোগ বিয়োগ করার পরে আমার মানটা লবের সমান আসে। হরটা লিখবো, হরটা লেখার পরে তো আমার কিছু যোগ বা বিয়োগ করতে হবে যাতে আমার এই যোগ বিয়োগ করার মান আমার কত সমান আসে, লবের সমান আসে। তারপরে আমরা আলাদাভাবে ভেঙে নেব, ভেঙে নিয়ে কাটাকাটি কেটে ওয়ান আসবে, এখানে বাকিটুকু আসবে, বাকিটুকু দেখেন প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ আংশিকটা একদম ইজি, এটা আমরা টাইপ ওয়ানে করছি। তো এটা প্রকৃত ভগ্নাংশ আংশিক করার পরে এ আর বি এর মান বের করে এখানে এইটুকুর পরিবর্তে আমরা এই আংশিকটা বসাই দেবো। তো এখানে একটা নিয়ম আছে দেখেন, মানে একদম shortcut একটা নিয়ম আমি যদি বলি, যদি এটা সমান এটা হয়, মানে এই লবের ঘাত আর হরের ঘাত যদি সমান হয় তাহলে লবের যে সহগ আর হরের সহগ দুইটা ই হয়ে বসবে। এখানে দেখেন লবের সহগ ওয়ান হরের সহগ ওয়ান, এইটুকু হয়ে দেখেন এখানে ওয়ান আসলো। তো এইটুকু আমরা লাস্টে একটা ক্লাস নেব, লাস্টে মানে আংশিকের পাঁচটা নিয়মের পরে আমরা লাস্টে একটা নেবো, ওখানে আমরা shortcut দেখাবো, আংশিকের shortcut দেখাবো। তো আজকে আমরা টাইপ টুতে থাকবো, নেক্সট পর্বতে আমরা টাইপ থ্রি আপলোড দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।